আজকে আমরা যাচ্ছি মুজিবনগরের উদ্দেশ্যে, আর আমার সাথে আছে এই
কি অবস্থা?
এই তো, এই কিছু বলো তুমি।
কি বলবো, আমাকে একটু লেও ভালো করি, কেরম লাগছে একটু দেখাতে হবে না?
আরে তুমি তো অলওয়েজই নায়ক, গাড়ির থেকে তো নামবা তারপরে তো নিব।
হ্যাঁ, তাও তো কথা, দাঁড়াও
এই যে আমার সাথে আছে নায়ক তুর্য খান,
ভারী জ্বালায় না পড়ে গেলেও।
ভেড়ামারার crush. Turjo, wow really nice,
চলো চলো যাই, সবাই সাথেই থাকেন আমাদের।
ওয়াও জোস লুক। একটু স্মাইল দাও তুর্য, কিছু বলো ভেড়ামারার মেয়েদের উদ্দেশ্যে কিছু বলো।
না না, মেয়েদের সব মেয়ে ভেড়ামারার সব মেয়েরা আমার বোন হয়।
ওহ, তাদের উদ্দেশ্যে কিছু বলো, সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আর কি বলবো,
ও, তোমার ব্লগটা দেখার জন্য তুমি বলবা না?
যাদেরকে আমি ব্লক করে দিয়েছি আনব্লক করে দেবো না, ভিডিওটা দেখে নিয়ে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Oh, you
চলো যাই।
For those of you who've never seen the greatest the world has ever revealed, I'd like to introduce myself. Let's go! I'm out here making the mad, 'cause I got it, got it. Too good at being too bad, 'cause I got it, got it. Stop reaching and being sad, 'cause I got it, got it. I just got it, got it, yeah. I just got it, got it. Yeah, uh-huh. I just got it, uh-huh. I just got it, yeah, yeah.
তোর তো পুরাই নায়ক লাগে সবসময়। হ্যাঁ ভাই,
নায়িকা নাই,
একটা কথা বললি
নায়ক হয়ে লাভ আছে, নায়িকা নাই।
সমস্যা নাই, এই ব্লগ থেকে যার ভালো লাগবে সে তুর্যরে নক করতে পারো, কারোর যদি তুর্যরে পছন্দ হয়ে থাকে। এই গাইস, আমাদের তুর্য কিন্তু অনেক ফ্রেন্ডলি, আর যারা তুর্যকে চয়েস করো ওরে নক করতে পারো, ও অনেক ফ্রেন্ডলি, ওর কোনো অ্যাটিটিউড নাই, খুবই ভালো মানুষ, একটা ভালো, খুবই ভালো ছেলে আর কি। তো সমস্যা নাই, যারা তুর্যকে চয়েস করো। কি তুর্য, তোমার যদি ইনবক্স করে তুমি কথা বলবে তো?
ডিপেন্ড করে মেয়েটা।
একটু ক্যামেরাতে লুক সামনে দেখো, আবার টিপ মারে না কোথাও।
এখন হচ্ছে আমরা বামন্দি পার হয়ে আছি, বামন্দি পার হয়ে আছি।
ও
এই আর কিছুক্ষণের ভিতরে গাংনী ঢুকতে পারি। 16 পুকুর সামনে, বুঝছো? আমার ভেড়ামারায় যে 7 পুকুর আছে না, এই যে সোজা যায় এই যে বামের রাস্তা, এগুলো হলো জোর পুকুর, মানে এখানে 16 পুকুর আছে, এই জন্য এখানে জোর পুকুর বলে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এইখানে কি 16 পুকুর আছে?
হ্যাঁ, 16 পুকুর, মানে একসাথে 16টা পুকুর আছে।
ওয়াও। এই জায়গাতে শুধু শুধু এসে লাভ নাই, যদি কোনো গার্লফ্রেন্ড থাকে অনেক ভালো ফিল আসবে। আর আজকের ওয়েদারটাও অনেক রোমান্টিক, তুমি যাই বলো।
গার্লফ্রেন্ড না ছাড়াও জীবন চলে, বন্ধু বান্ধব নেই।
ঠিক আছে, এটাও ঠিক, গার্লফ্রেন্ড আছে ফ্রেন্ড নিয়ে ঘোরাই ভালো।
আর এমনি তো আজকে আমার গার্লফ্রেন্ড লাগে না, কারণ আমার হাত আছে। কাউকে ঠকানোর থেকে
হাত আছে মানে এটা বুঝলাম না, গার্লফ্রেন্ডের পরিবর্তে হাত আছে বলতে?
এত বোঝা লাগবে না তোমার।
ও যারা লেজেন্ড আসলে তারাই বুঝবে। কি তুলছো?
এটি গাংনি, বুঝলে আলামিন?
হ্যাঁ গাংনি এটা।
গাংনি, গাংনি। মাহিন না, মাহিনকে চেনো না?
ও মাহিমদের বাসা?
মাহিনের বাসা, মাহিনের বাসা, তারপর
ও মাহিম ওরফে চাইনা।
শাউলিয়াপুর বাসা।
ও কোথায় বাসা?
এই যে যাচ্ছি, চলো। ও কিন্তু জানে না আমরা আসতেছি।
ও গায়েস, ওরা কিন্তু তুর্যর ওই যে ভাই বোন, তারা কিন্তু কেউই জানে না আমরা গাংনীতে আসছি। ও তাদেরকে সারপ্রাইজ দিতে চায়। চলুন দেখা যাক তারা হঠাৎ আমাদের দেখে কি রিয়াকশন দেয়। পরি টরি যায়নি খবরদার।
হ্যালো হ্যালো, বাড়িতে কেউ আছেন?
একটু মোটা কণ্ঠ করবো।
কি অবস্থা সবার? কি অবস্থা? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, দেখো তো আর কি আছে।
হ্যাঁ,
যাসনি
ভাই,
কি অবস্থা? আন্টি গো
কেমনে কি?
ও ভাবছে গার্লফ্রেন্ড নিয়ে আস মনে হয়।
আরে
কি বলিস তুই?
কি বলেছে তুর্য?
রেডি হ, রেডি হ, যাই।
কে কই যাবো
জানি দুজন দুদিক চাই
ভাই? আমি কেমনে কি তোমরা?
ট্যুর দিবে আছে,
আমি না বলবা না আগে?
এটা বলতে হয় না। লে আছে রেডি হয়ে থাকো নাকি?
বসো।
কি পড়েছিস তুই সঙ্গে?
আরে
নাকি মশা মারলিস?
কি হয়েছে?
হ্যালো, how are you? কেমন আছো তুমি? কেমন আছো তুমি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিথিলা বুড়ি। মিথিলা বুড়ি, সে আমাকে ভালোবাসে না, সে আমাকে not loving.
আচ্ছা
অ্যান্ড এই যে আমি আসছি একটাও খুশি না,
হ্যাঁ দেখা হয়েছে ছোট পাশ।
সে ছোট ছোট প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। এরা হচ্ছে আলামিন। আমরা আসছি, কেমন লাগলো সারপ্রাইজটা?
ভাই মানে কি আমার মুখে কথাবার্তাই নাই, তোমরা যে আসছো একবার বলবা না আমাকে? আমি তো ভাই মানে হঠাৎ করে ভয় পেয়ে গেছি আমি, যে কি রে কি ব্যাপার, কে ডাকছে? আমি ভাবছি এত ফকির টকির আসছে শুক্রবারের দিন।
ও শালা আলামিন,
না সিরিয়াসলি আমি ভাবছি একটা ফকির টকির আসছে শুক্রবার দিন, চাঁদা টাদা তুলতে মসজিদ মাদ্রাসার জন্য। পরে ওইখান থেকে দাঁড়ায় দেখছি তুমি।
বাহ, যাক তাহলে ফকির হয়ে গেছি আলামিন আমরা, নো প্রবলেম।
না সত্যি জানতামই না।
তাহলে রেডি হ।
হ্যাঁ আসছি।
Hello, get out. Okay, I am gone, you coming.
O Turjo,
আসো,
হুম
আমার সিস্টার আছে এখানে। হ্যালো ভাইয়া, কেমন আছো?
কে এটা তোমার তুর্য? ও অনেক কিউট তো।
এটা হচ্ছে শাওলি আপুর মেয়ে।
হুম,
আচ্ছা নাম
নাম? ও গুড, অনেক সুন্দর নাম কিন্তু। তুর্যকে তো মনে হয় চিনতেই পারছে না।
না না, আমার চিনবি না কেন?
হুম।
কুষ্টিয়ায় হওয়ার সময় আমি ছিলাম তো 3 দিন, 3 দিন ছিলাম, 3 দিন। মামা এই দেখো, হাই দাও, হাই হাই দাও, হাই গাইস।
ও ইন্টারেস্টিং, ইন্টারেস্টেড না
ওই দেখো হাসছে।
আসছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয় যে মাম্মা, এই যে মাম্মা, হ্যাঁ হ্যাঁ, চলো যাই ঘুরে আসি। ঘুরতে যাবা? ঘুরতে যাবা? ঘুরতে যাবা?
তোর একটা বাবু হইলে গা হবে রে তুর্য।
এ
लगे मुझे तेरी बतियां, याद में जगूं तेरी सारी रतियां। ओ सजना ओ सजना ओ सजना ओ सजना, ईद को तेरी तरसे अखियां, दिल की लगी बनी दिल लगियां। ओ सजना ओ सजना ओ सजना ओ सजना, मीठी लगे मुझे तेरी बतियां, याद में जगूं तेरी सारी रतियां।
চলো চলো যাই।
হ্যাঁ Turjo, কই যাচ্ছি আমরা এখন?
Hey, what's up?
আমরা এখন যাব মেহেরপুর, আমার আপুর বাড়ি।
কাদের বাসায়? ওকে চলো।
চলো চলো।
Let's go guys, let's go.
এই যে মন্টু, মন্টো মন্টো মন্টো।
ভাই, you guys just made my day. হুট করে হুট করে এরকম সারপ্রাইজ দিলা।
এখন আমরা মেহেরপুরে রওনা দিছি, দেখা যাক কেমন হয়। জানি তবে বৃষ্টি শুরু হয়েছে, আবার আলু টাইট হয়ে যাবে আমাদের। সুজা সুজা সুজা।
সুদা সুদা। Guys made my day.
কেমন আছেন? হ্যাঁ ভালো।
আসো।
Hello, how are you? কোথায়? কি আন্দাজে
ইয়ার কি মারছে?
দুলাভাই কই? ফাতেমা? হ্যাঁ। তো এখন আমরা ঘুরতে বেড়াইলাম, দেখা যাক, বলবো না কোথায় যাচ্ছি, জাস্ট দেখাবো। বহুত দিন পর বৃষ্টি রে বৃষ্টি, কোথায় ঢোকা? ওইটা দোকানে ঢোকা।
এই যে কোথায় চলে এসেছি দেখুন, সাথে এই যে শাফিন, এই যে মেহেদি গো,
এ ভাই কেটে গেলাম যে।
মাইন মাই ইডা কো আলামিন কো আলামিন
মে ইধার সে
ইয়া আলামিন সকালে করছিলাম 9টায়,
কুষ্টিয়া ভেড়ামারাতে।
আর এখন মেহেরপুর একদম।
মুজিবনগর। সানগ্লাস পরো।
এই যে সব বানর বানর সব গাছে উঠেছে। আর একটু আগা যা, ওই আম পাকেট নাকি দেখে।
প্রায় ইন্ডিয়ার সীমানায় আমরা। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আমরা যদি খেয়াল করি ওই যে সামনে হচ্ছে ইন্ডিয়ান গেট, এটা হচ্ছে বর্ডার মূলত।
আগে ওই যে ওই পর্যন্ত যাক, বর্ডার, ইন্ডিয়ার বর্ডার দেখলাম। এখন একটু মুজিবনগরে ঢুকি দেখি, টাইম নাই, আবার আপুরাও বারবার ফোন দিচ্ছে। এখান থেকে এখন মুজিবনগরে একটু ঢুকি, উপরে একটু দেখি শেখ মুজিবুর রহমান পুতুল দিয়ে তারপরে দেখা যাক। এ মাইন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মুজিবনগরের কিন্তু মেন পয়েন্টে অবস্থান করছি। এই সেই মহান নেতার মহান জায়গা যেখানে স্বাধীনতার শপথ গ্রহণ করা হয়েছিল। তুর্য এদিকে তাকাও, একটু লজ্জা পাচ্ছ নাকি?
না না, লজ্জা কিসের?
হ্যাঁ তুমি কিছু বলো। এই যে ভিতরে কিন্তু অনেক স্মৃতিচারণ করা আছে, যদিও আমি ছোট মানুষ দেখাইতে পারছি না।
কি স্মৃতি এখানে? ওই যে আলামিন ওই জায়গায় যেতে হবে, ওই যে সবাই শাড়ি ধরে টানছে।
আচ্ছা কোন জায়গায় গো শাড়ি ধরে টানছে?
জানি ওই দিক যাই, চলো দেখাই।
আচ্ছা তুমি লুঙ্গি ধরে টানো, শাড়ি ধরে টানছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে শাড়ি টানি খুলে ফেলে, তুর্য ধর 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 শাড়ি খুলে ফেলে। এই আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ।
এইটুক দেখার জন্যই তো আমি এত দূর থেকে আসলাম, শাড়ি ধরে টানে বলে।
আচ্ছা খুলতি খুলতি দিসনি, লক মার দে ওই জায়গায়, শাড়ি ধরে যেন খুলি নালে। ও তাও ভালো, খদ্দার হাত দিসনি, এখানে হাত দিলি কিন্তু সমস্যা।
ওই পাশে হাত দিয়ে আমি তো এখানে সবাই মিলে ছবি তুলি, বাজো আলামিন।
হ্যাঁ তুর্য তুমি কিছু বলো।
না আমি কি বলবো, ওই আলামিন আগ মাঝে চারজন ছবি তোলো, দিলাম।
হ্যাঁ
আই
সবাই মিলে দাঁড়াও। এই তুর্য তাকাও।
আকাইছি
আসিফ ভাই বগুড়া কাটি দাও।
এই যে এইখানেই আমরা এখান থেকে ব্যাক করব কিছুক্ষণের মধ্যে।
ঠিক আছে,
আমাদের আপাতত এইখানকার পরিদর্শন শেষ।
রানিং বন্ধু বিদায় দিলাম, আর কি বলবো।
আবার এসো, তোমরা তো টাইমই দিতে পারলে না।
কলেজের বন্ধু কুষ্টিয়ার কেপিআই, ঠিক আছে, 4 বছরের সব বন্ধুত্ব, এখন আইসি মেহেরপুর, তাই দেখা সাথে থাক বন্ধু, দেখা হবে না আবার আসলি আবার ফোন দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর আমার ওইদিক যাবি
সময় নিয়ে আসিস।
মা?
তোমার গায়ে হলে দিও, তুমি রং খেলিছো খালি।
ও দাও
মাস আসলে মিলাদ দিবা না?
কিসে
হ্যাঁ, ওই দিন একটা পার্টি, কিন্তু মেন কথা আমি শুনতে পারছি না, এটা তো
এরা কই 13 করে বিল।
সব জায়গায় হয়ে গেছে।
আমার বাসায় বাদ আছে, আমার বাসায় বাদ আছে
মামা বাইক নে, কোন বাইক ধরে টান হবে টান। তারপর মাইন তো থাকে, চলে গেলাম।
ভাই। মানে কি বলবো, আজকে যে এত কিছু হবে আমার অ্যাকচুয়ালি মানে মাথায় ছিল না যে।
মানে আজকে সারপ্রাইজ দিলাম, কেমন লাগলো?
আরে সেটাই তো বলছি, মানে আমি জানতামই না যে এত কিছু হবে আমার,
দেখ সকালে লিগেছি, এখন তোকে থুই যাচ্ছি।
মানে just you guys made my day actually. কি বলবো, আর কোনো কিছু বলার নাই আমার।
তো ঠিক আছে ভাই, থাক, দেখা হবে আবার, আজকের মতো যাই।
ভাই দেখা হচ্ছে ভাই,
ওকে ব্রো, হ্যাঁ ভেড়া এসো।
দেখা হচ্ছে। হ্যাঁ অবশ্যই এদিকে আসলে আমার বাসায় অবশ্যই আসবা। অবশ্যই।